বন্ধুরা, আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঘরের তৈরি করা বেসন। তো ঘরে তৈরি করা বেসন কতটা পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত তা আপনারা দেখলেই বুঝবেন। তো প্লিজ বন্ধুরা, আপনারা দেখে নিন কিভাবে ঘরে বেসনটা তৈরি করা যায়। তো ঘরে বেসন তৈরি করার জন্য আমি কি কি নিব? তো বন্ধুরা, আমি নিব পোলাও চাউল, গম, মসুরের ডাল, মুগের ডাল, ছোলার ডাল। বন্ধুরা দেখুন, আমি একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপের এক কাপ ফ্রেশ গম আমি মুছে ধুয়ে ধুয়ে মুছে শুকিয়ে রাখছিলাম। এই যে আপনাদেরকে দেখাবো এক কাপ গম। তারপর বন্ধুরা দেখুন, আমি নিয়ে নেব এক কাপ ছোলার ডাল, এই যে খোসা ছাড়ানো ছোলার ডাল। এখন বন্ধুরা দিয়ে দেবো এক কাপ মুগ ডাল। বন্ধুরা এখন দিয়ে দেব এক কাপ মসুরের ডাল, এক কাপ পরিমাণ পোলাও চাল। সব কিছু সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নেবেন। আর আমি এখন দিয়ে দেবো এখানে বন্ধুরা কিছুটা পরিমাণ গোলমরিচ আর লবঙ্গ। এটা দিলে বেসনের স্বাদটা বেড়ে যাবে। ঘরে যেহেতু বানাবেন, সুন্দরভাবে বানানোর চেষ্টা করবেন বন্ধুরা। দেখুন আমি এই যে গোলমরিচ আর লবঙ্গ এখানে দিয়ে দিব। আর বন্ধুরা দিয়ে দিব আমি কিছু পরিমাণ জিরা। জিরাটার মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। এই জিরাটা আমি এতটুকু পরিমাণ দেখেন, হাফ কাপেরও একটু কম পরিমাণ এই যে এখানে জিরা দিয়ে দেবো। তারপরে বন্ধুরা আমি সুন্দরভাবে এগুলা মিক্সড করব। দেখুন বন্ধুরা, এই এরকম একটা বেসন দিয়ে আপনারা বড়া বানিয়ে খাবেন, অনেক খেতেও মজা, অনেক স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। দেখুন বন্ধুরা, তো আমি এখন একটু একটু করে দিয়ে মিক্সারে দিয়ে করে আপনাদেরকে তুলে দেখাবো। তো আমি এতটুকু দিয়ে যতটুকু হয়, যে কয়দিন হয় ওই কয়দিন করব, পরে প্রয়োজন পড়লে আবার আমি আপনাদের করে তৈরি করে খাবো। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি বেসন কেনা না হয় তো নিজেরা এভাবে সুন্দরভাবে বেসন বানিয়ে নেবেন। আসলে আমি আমার বাবাকে আমি আমার বাবাকে মা বা ভাবি, কারণ আমার বাবাই মা, বাবাই বাবা। তো আমার বাবা আমাদেরকে ছোটোবেলা থেকে অনেক কিছু শিখিয়েছে। অনেক সময় কথায় ভুল ত্রুটি হয়ে যায়। তো বাবা মানে কি? বাবা মানে হচ্ছে শাসক। বাবা যেখানে আছে সব কিছু ঠিক আছে। যাই হোক, আমি আমার বাবার জন্য অনেক দোয়া করি। আমার বাবাই আমাদেরকে সব কিছু শিখিয়েছে। তো প্লিজ বন্ধুরা, দেখেন, বাবা মানে কি? নারকেল। তো আমার বাবাও নারকেলের মতো শক্ত, কিন্তু ভিতরে আমার বাবা অনেক নরম এবং সফট। নারকেলের পানি খেলে যেমন মানুষের শরীরে শক্তি ফিরে আসে, তেমন বাবার কথা শুনলে সন্তানের গায়ে শক্তি ফিরে আসে। আমার বাবা আমাকে যাই বলুক, ওইটাই আমার শক্তি। আমি সবসময় চাই যে আমার বাবা আমাকে শাসন করুক, বলুক, ভুল ধরুক, আমি খুব খুশি যে না আমার বাবা আসছে। যাই হোক বন্ধুরা, প্লিজ কিছু মনে রাখবেন না, আসলে দেখানোরই। এখন দেখুন আমি কিছুটা করে নিয়ে এই যে মিক্সারের মধ্যে দিয়ে দেবো বন্ধুরা, অল্প অল্প করেই করব। এই যে দেখুন বন্ধুরা, তারপর একটু একটু করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিব বন্ধুরা। দেখুন এই যে ঢাকনা দিয়ে আমি সুন্দরভাবে ঢেকে দিলাম। বন্ধুরা দেখুন, আমি মিক্সারের মধ্যে সব জিনিসগুলো দিয়ে দিয়েছি। এখন দেখুন সুন্দরভাবে লক করে আটকিয়ে দিয়েছি। এখন আমি এটা করে আপনাদেরকে দেখাবো। প্লিজ বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন আর বেল বাটনে ক্লিক করে রাখুন, তাহলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে থাকবেন। আর প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। বন্ধুরা দেখুন, আমি মিক্সারটা দিয়ে দেখাবো, বেশি সময় লাগবে না, 2 থেকে 3 বার করলেই হয়ে যাবে। তো এই যে ধরো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে এই যে হয়ে গেছে এতটুকু। তো আমি একটু একটু করে করবো। দেখুন এই যে বাসনে ঢাললাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন বন্ধুরা, ঘরে বানানো বেসন, গম। তো বন্ধুরা দেখুন এরকম অল্প একটু নিয়েছি কিন্তু দেখুন হয়েছে। তো আর একবার আপনাদেরকে দেখাই কতটুকু নিয়ে এতটুকু হয়েছে। বন্ধুরা দেখুন 1 2, এই যে 3বার এরকম নিয়েছিলাম, অতটুকু হয়েছে। আর একটু করে আপনাদেরকে দেখায়। তো এভাবে করে একটা সুন্দর করে বক্সে করে ফ্রিজেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন। বন্ধুরা বিশ্বাস করুন, এত সুন্দর একটা খুশবু বের হয়েছে যে মানে এই বেসন দিয়ে বড়া বানালে কি যে মজা, আপনারা না বানালে বুঝবেন না। যাই হোক বন্ধুরা, প্লিজ আপনারা একবার হলেও ঈশা কিচেনের মতো করে তৈরি করে মানে বেসন বানাবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে সবসময় এইভাবে সহযোগিতা করতে চাই ভালো কিছু। তো ভালো কিছু যদি আপনারা বানিয়ে খেতে চান তো এভাবে নিজেরাই বানিয়ে নেবেন। তো আমার আরেকটু বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, প্লিজ বন্ধুরা আপনারা আরেকটু মানে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এরকম এক বাটি পরিমাণ বেসন বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমি এটা দিয়ে যে কয়দিন যাই খাবো, আর একটু আছে ওটা আমি আর আপনাদেরকে করে দেখাবো না। এরকম আর এক বাটি হবে, এই 2 বাটি পরিমাণ বেসন আমি বানিয়ে নিলাম। এটা যদি আমার 5-7 দিন যায় আলহামদুলিল্লাহ। আমি এইভাবে ঠিক মুগ ডাল, মুসুর, ছোলার ডাল, পোলার চাউল, গম, লবঙ্গ, গোলমরিচ আর জিরা দিয়ে আমি বানিয়ে নেব। বন্ধুরা বিশ্বাস করুন, একবার ঈশা কিচেনের মতো করে এইভাবে বেসন ভাঙিয়ে নিয়ে আপনারা যদি মিক্সার না থাকে মিলেও করাতে পারেন। 1 কেজি ডাল সব 1 কেজি 1 কেজি করে নেবেন, পোলার চাল হাফ কেজি, গম হাফ কেজি, 250 পরিমাণ জিরা, কিছুটা লবঙ্গ, কিছুটা গোলমরিচ দিয়ে এভাবে ভাঙিয়ে নিয়ে আসবেন মিলের থেকে, দেখবেন অনেক স্বাদ। মানে এই বেসনের বড়া যে খাবে তার কিন্তু আর বাইরের বড়াটা ভালো লাগবে না।
যাই হোক বন্ধুরা, আমরা প্রতি বছর এভাবেই মানে বানিয়ে খাই, বাবা মার বাড়ি থেকে শিখিয়েছি এসেছি। বললাম না, মা বা আমার বাবাই মা, বাবাই বাবা। তো আমার বাবাই আমাদের সব কিছু শিখিয়েছেন ছোটোবেলার থেকে। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। রমজান মোবারক, আসসালামু আলাইকুম।